আমি কিন্তু মিষ্টিকে বিয়ে করব না মা। বিয়ে করবি না তো প্রেম নিবেদন করতে গিয়েছিলি কেন? তনু অধৈর্য হয়ে বলল, তুমি কেন বুঝতে চাইছো না বলো তো মা? ওটা জাস্ট প্র্যাঙ্ক ছিল। আমরা সেকেলের মানুষ, এসব প্র্যাঙ্ক ফ্যাঙ্ক বুঝি না বাপু। তাছাড়া মিষ্টি আমাদের ঘরের মেয়ে, তারপর অল্প বয়স, চেহারা সুন্দর, ওর সাথে বিয়ে হলে তুই সুখী থাকবি। মা, আমি এই বিষয়ে মিষ্টির বাবা মায়ের সাথে কথা বলে রেখেছি। এখন শুধু নম নম করে তোদের বিয়েটা সেরে রাখব। মিষ্টির পড়াশোনা শেষ হলে আর তোর ভালো একটা চাকরি হয়ে গেলে মিষ্টিকে অনুষ্ঠান করে ঘরে তুলে আনবো। মা শোনো, তোমাদের বোকা মাথা মোটা ভাস্তিকে আমি কিছুতেই বিয়ে করব না। তা বললে তো হবে না বাবা, তোর আর মিষ্টির ভিতরে কিছু একটা চলছে, এই কথা সবাই জানাজানি হয়ে গেছে। তাছাড়া মিষ্টির বাবা যে রাগী মানুষ, এত সহজেই যে তোর মতো বেকার ছেলেকে মেয়ের জামাই হিসাবে মেনে নিয়েছে, এটা তোর সাত কপালের ভাগ্য। মা, আমি আজ বেকার আছি, আগামীকাল কিন্তু বেকার থাকবো না। বুয়েট থেকে পাশ দিয়ে বের হলেই কত ভালো চাকরি পাবো তুমি তুমি জানো। তখন কত মেয়েরা বাবারা আমার বাড়ির সামনে লাইন লাগাবে। তোমার কোনো ধারণা আছে? চাকরি পাবি, এখনো পাসনি তো, এত অহংকার করা ভালো না তনু, ভগবান এতে অখুশি হন। মিষ্টি খুব ভদ্র শান্তশিষ্ট মেয়ে। ভদ্র না ছাই, ও মেয়ে দিনে হাজার বার কাশ খায়, সে খবর রাখো তোমরা? বর্তমান কার উপর কাশ খেয়ে বসে আছে কে জানে। তোর উপরেই তো শুনেছি। তনু চমকে উঠল। মিষ্টির মনের কথা মা কিভাবে জানল? নিশ্চয় মিষ্টি রসিয়ে রসিয়ে মাকে বলেছে। ইস, মেয়েটা এত বেহায়া কেন? এই মেয়েকে তনু বিয়ে করবে না, জীবনেও না, মরে গেলেও না। তনুদের বাড়ির সামনের বাড়ি মিষ্টিদের। দুই বাড়ির মাঝখানে একটা পিচ ঢালা সরু রাস্তা। রাস্তার এপার মিষ্টিদের তিনতলা বাড়ি আর রাস্তার ওপার তনুদের পাঁচতলা বাড়ি। দুই বাড়ির দূরত্ব খুব বেশি না। এ বাড়ির ব্যালকনিতে জানালায় কিংবা ছাদে দাঁড়ালে ও বাড়ির মানুষ দেখা যায়। একটু উচ্চ স্বরে কথা বললে গল্প করা যায়। ওরা সম্পর্কে প্রতিবেশী। প্রতিবেশী হলেও দুই বাড়ির সাথে সম্পর্ক খুব ভালো। তনুর ভবিষ্যৎ ভবিষ্যৎ মতে এই এলাকার সবচেয়ে বিরক্তিকর বোকা আহ্লাদি মেয়ের নাম হলো মিষ্টি। মিষ্টি এবার এইচএসসি দিবে, অথচ বুদ্ধি এখনো হাঁটুর নিচে। বুদ্ধি হাঁটুর নিচে বলছি কেন?
দুটো কারণ বলি, তাই বুঝবেন। ওদের এলাকার সবচেয়ে স্মার্ট, সুদর্শন, ঢলিউড নায়কের মতো সুন্দর দেখতে তনুদাকে তনুদার কাজিনরা জোর করে ডিয়ার দিয়েছিল যে বোকা মিষ্টিকে সবার সামনে প্রপোজ করতে হবে। তনু প্রথমে রাজি না হলেও সবার জোরাজুরিতে মিষ্টিকে প্রপোজ করতে রাজি হলো। এক বৃষ্টিস্নাত গোধূলি সন্ধ্যায় মিষ্টিকে তনুদার কাজিন সেতু ডেকে ছাদে নিয়ে গেল। সেদিন বৃষ্টিতে ভিজে ভিজে হাতে একগুচ্ছ কদম ফুল নিয়ে হাঁটু গেড়ে ফিল্মি স্টাইলে বসে তনু মিষ্টিকে প্রপোজ করল। মিষ্টি অতিরিক্ত লজ্জায় লাল নীল হচ্ছিল, আর এত সুন্দর রোমান্টিক দৃশ্য দেখে সবাই খুব মজা নিচ্ছিল। ঘটনা এখানেই থেমে যেতে পারত, কিন্তু থামল না। বোকা মিষ্টি এই কথা তার মাকে বলে দিল, সাথে তনুদার দেওয়া ফুলগুলো খোঁটা করে দেখালো। সেই কথা এক কানে দুই কানে দুই বাড়িতে ছড়িয়ে গেল। এই কথা যখন তনুর কানে গেল তখন সে রেগে আগুন। মিষ্টিকে আবারও ডেকে পাঠালো ছাদে। মিষ্টি খুশি হয়ে মনে ছাদে উঠল এলো। তনু মিষ্টিকে দেখে বিরক্তিতে চোখ মুছ কুঁচকে ফেলল, চিবিয়ে চিবিয়ে বলল, তুই কি পাগল মিষ্টি? মিষ্টি ঘাবড়ে গেল, বিড় বিড় করে বলল, এভাবে বলছেন কেন? কি করেছি আমি? আমি তোকে প্রপোজ করেছি, এই কথাটা তোর মাকে বলেছিস কেন? মিষ্টি লজ্জায় কুঁকড়ে গেল, মিনমিন করে বলল, আচ্ছা আর বলবো না। তোর কি যোগ্যতা আছে আমার বউ হওয়ার? কষ্টে মিষ্টির চোখে জল এসে গেল। তনুদা এত বড় কথাটা মিষ্টিকে বলতে পারল? বুঝ হওয়ার পর থেকে এই মানুষটাকে মন দিয়ে বসে আছে মিষ্টি। সে খবর কি এই ঘাড় তেরা মানুষটা রাখে? রাখে না বোধ হয়। মিষ্টি কাঁদো কাঁদো কণ্ঠে বলল, কোনো যোগ্যতা নাই যখন নেই, তাহলে প্রপোজ করেছিলেন কেন? মারব ঠাটিয়ে এক থাপ্পড়। এই, তোর বয়স কত? দুদিন পর এইচএসসি দিবি, কোথায় মন দিয়ে পড়াশোনা করবে তা না, উনি নাকি আমাকে বিয়ে করার জন্য মরে যাচ্ছে। যত সব নাটক। শোন মিষ্টি, আমি কিন্তু তোকে বিয়ে করব না। যেভাবেই হোক তুই বিয়েটা আটকা, আমার গার্লফ্রেন্ড আছে। মিষ্টি দুহাতে মুখ ঢেকে বলল, বিড়বিড় করে বলল, অসম্ভব, আমি পারবো না। তনু চোখ রাঙিয়ে কড়া কণ্ঠে বলল, পারতে তোকে হবেই মিষ্টি। তনুদের বাড়িও মিষ্টিদের বাড়ি রাস্তার এপার ওপার। তনুরা বনেদি পরিবার। তনুর বাবা, কাকা, জেঠারা চার ভাই, কোনো বোন নেই। নিচতলায় বিশাল মার্কেট ভাড়া দেওয়া। মাসের শুরুতে ভাড়ার টাকা চার ভাগে ভাগ হয়। আর দোতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই ফ্ল্যাট বাসা। তনুর বড় জ্যাঠা ইন্ডিয়া থাকে, দোতলা পুরোটাই ভাড়া দেওয়া। তনুর বাবা মেজো তিন বেলার পুরোটা জুড়ে তনুরা থাকে।
তিনতলার পুরোটা জুড়ে তনুরা থাকে। চারতলায় সেজো কাকার পরিবার থাকে, পাঁচতলায় ছোট কাকার পরিবার। তনুরা দুই ভাই বোন। সেজো কাকার চার মেয়ে, বড় মেয়ে সেতু তনু দুই বছরের ছোট, আর তিন বোনের নাম ঋতু, নিপু, মিতু। ছোট কাকার তিন ছেলে এক মেয়ে, অনিক, মানিক, রতন, আর বোনের নাম রত্না। তনু বুয়েট থেকে এক এবছর ইঞ্জিনিয়ারিং পাশ দিয়ে বের হবে। আর তনুর ছোট বোন তনুশ্রী ক্লাস নাইনে পড়ে। অন্যদিকে এটা মিষ্টির বাবার মার বাড়ির এলাকা। মিষ্টির দাদু সারা জীবনের সঞ্চয় দিয়ে জমি কিনে দুই তলা পর্যন্ত কমপ্লিট করতে পেরেছিলেন। উনি মারা যাওয়ার পর তিনতলা কমপ্লিট করেছে মিষ্টির বাবা। একতলায় শপিং মল, দুই তলায় ব্যাংক ভাড়া দেওয়া ও তিনতলা পুরোটা জুড়ে মিষ্টিরা থাকে। মিষ্টির বাবার কোনো ভাই নেই, শুধু একটা বোন আছে। বোনের বিয়ে হয়েছে ফরিদপুর। মিষ্টিরা তিন ভাই বোন। বড় বোন ঋতুর বিয়ে হয়ে গেছে, মেজো মিষ্টি, ছোট ভাই তমাল। তনু পড়াশোনার জন্য বাড়িতে থাকে না, ঢাকা থাকে। তবে ছুটিটা পেলেই বাড়িতে চলে আসে, আবার প্রায় বৃহস্পতিবারে রাতে আসে।